सब्सक्राइब कीजिए RPG exam guide channel को और इस बेल आइकन को दबाइए कोई भी जॉब एग्जाम में सक्सेस होने के लिए।
Welcome to R P G Exam Guide. আজকের এই ভিডিও কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষার অ্যান্সার কি এবং পরবর্তী গ্রুপ ডি এর পরীক্ষা এবং ssc mts cgl সমস্ত পরীক্ষার প্রিপারেশনের জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো let's start it.
প্রশ্ন এক, এ দুটি স্টেশনের মধ্যে রেল লাইন পাতার কাজ ষোলো দিনে সম্পূর্ণ করে এবং বি ওই একই কাজ বারো দিনে সম্পূর্ণ করে। সি এর সাহায্য নিয়ে তারা ওই কাজ চার দিনে সম্পূর্ণ করে। তাহলে সি একা ওই কাজটি করে। উত্তর হবে অপশন সি, ন পূর্ণ তিনের পাঁচ দিনে। পরের প্রশ্ন, প্রশ্ন দুই, Find out the error from the underlined, choose D if the sentence is correct. With the development of vaccine there are hardly no cases of smallpox or yellow fever anywhere in the world. Answer হবে option B, option B no, এটা নো হবে না, হার্ডলির পর হবে এনি কেসেস। প্রশ্ন তিন, নিম্নলিখিত কারণে পশ্চিমবঙ্গে প্রজেক্ট সবুজায়ন দু হাজার পনেরো চালু হয়েছে। উত্তর হবে বি, ভূমিক্ষয় রোধে। যদি একজন শ্রমিক প্রতি দু মিনিটে পনেরোটি বাক্স প্যাক করতে পারেন এবং অপর একজন শ্রমিক প্রতি তিন মিনিটে পনেরোটি বাক্স প্যাক করতে পারেন, তবে দুজনের একসঙ্গে কাজ শুরু করে তিনশো বাক্স প্যাক করতে মোট কত মিনিট সময় লাগবে? উত্তর হবে অপশন সি, চব্বিশ মিনিট। প্রশ্ন পাঁচ, Find out the error from the underlined, choose D if the sentence is correct. A number of the athletes which were participating in Olympics were found to have used steroids and other muscle building substances to enhance their performance. উত্তর হবে অপশন সি, উত্তর হবে উত্তর হবে অপশন এ, অপশন এ। প্রশ্ন ছয়, Select the best alternative of the underlined portion from among the choice given. Jogging a kilometer uses the same number of calories as if we walk two kilometers. Option উত্তর হবে option A, as walking, option A. প্রশ্ন সাত, লবণ সত্যাগ্রহ আন্দোলন লবণ সত্যাগ্রহ আন্দোলনে মহাত্মা গান্ধীর সাথে কে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর হবে সরোজিনী নাইডু, অপশন ডি। প্রশ্ন আট, পনেরো টাকা ও কুড়ি টাকা প্রতি কিগ্রা মূল্যের দুই রকম ডাল কোনো মুদি কী অনুপাতে মিশ্রিত করলে প্রতি কিগ্রা ষোলো টাকা পঞ্চাশ পয়সা মূল্যের মিশ্রণ পাবে? উত্তর হবে অপশন সি, সাত seven is to three. Select the best alternative of the underlined portion from among the choices given. If we agree to purchase the house, house today, we would have saved rupees fifty fifty thousand. উত্তর হবে option C, if today we will agree to purchase the house. প্রশ্ন দশ, কর্কটক্রান্তি রেখা যে জেলার উপর দিয়ে গেছে? উত্তর হবে নদিয়া, অপশন সি।
প্রশ্ন এগারো, নিম্ন বর্ণিত কোন মহাপুরুষের জন্মদিনে ন্যাশনাল ইউথ ডে উদযাপিত হয়? উত্তর হবে অপশন ডি, স্বামী বিবেকানন্দ। দু হাজার এগারো জনগণনা আদমশুমারি অনুযায়ী ভারতবর্ষের লিঙ্গ অনুপাত কত? উত্তর হবে নশো চল্লিশ, মানে নশো চল্লিশ জন মহিলা প্রতি এক হাজার পুরুষে। সঠিক শব্দ মেলান। এই এই প্রশ্নের উত্তর হবে option D, current, ampere, resistance, ohm, power, watt, temperature, kelvin. প্রশ্ন চোদ্দ, নিম্ন বর্ণিত কোন পদাধিকারী ভারতের রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন? তো এই প্রশ্নের উত্তর হবে সবকটি, Attorney General of India, Comptroller and Auditor General C A G যাকে বলা হয়, এবং রাজ্যপাল এবং সবকটি, অপশন ডি। প্রশ্ন পনেরো, প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যার বর্গের গড় নির্ণয় করুন। উত্তর হবে এগারো, কারণ প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যার যোগফল হয় পঞ্চান্ন, পাঁচটি সংখ্যা তাই পঞ্চান্নর গড় হবে এগারো। যদি এক্স সমান রুট ওভার পনেরো স্কোয়ার মাইনাস বারো স্কোয়ার, তবে স্কোয়ার মান হতে উত্তর হবে এইটটি ওয়ান, অপশন ডি। প্রশ্ন সতেরো, Sunita writes dash her left hand. Sunita writes with her left hand. উত্তর হবে অপশন বি, উইথ। প্রশ্ন আঠেরো, রামানুজন ছিলেন একজন বিশ্ববিখ্যাত গণিতজ্ঞ। উত্তর হবে অপশন এ। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, যদি ওই আয়তক্ষেত্রের পরিসীমা চল্লিশ সেমি হয় তবে তার ক্ষেত্রফল কত? প্রশ্ন উত্তর হবে চৌষট্টি বর্গ সেমি, অপশন ডি। নিচের শব্দগুলিকে ডিকশনারির ব্যবস্থাপনা অনুযায়ী সাজিয়ে দিন। যেমন ডিকশনারিতে উপর থেকে নিচ পর্যন্ত সাজালে যে যেভাবে থাকবে আলফাবেটিক্যালি। উত্তর হবে অপশন সি, তিন পাঁচ চার দুই এক, অপশন সি। প্রশ্ন একুশ, select the best answer from among the choice given. As a person who would never dash animals, Kavita takes extra care to avoid hitting squirrels while driving. উত্তর হবে ম্যালট্রিট, অপশন বি। নিচের কোন দেশটির রাষ্ট্রপতিকে দু হাজার ষোলো সালের নোবেল পুরস্কারের ভূষিত করা হয়েছে? উত্তর হবে কলম্বিয়া, অপশন এ। যদি দুটি সংখ্যার যোগফল দশ হয় এবং প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং ছয়ের যোগফলের সমান হয়, তবে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করলে বিয়োগফল কত হবে? উত্তর হবে অপশন বি, সাত পূর্ণ একের তিন। প্রশ্ন চব্বিশ, select the best pair of words to fill the gaps from among the choices given. উত্তর হবে অপশন সি, লাইট এবং ইলুমিনেটেড, লাইট এবং ইলুমিনেটেড। প্রশ্ন পঁচিশ, ভারতবর্ষের দ্রুততম রেলগাড়ির নাম। ভারতবর্ষের দ্রুততম রেলগাড়ি হলো গতিমান এক্সপ্রেস, এর আগে ছিল শতাব্দী এক্সপ্রেস। গতিমান এক্সপ্রেসের স্পিড হচ্ছে একশো ষাট kilometre per hour, Shatabdi express speed একশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার।
প্রশ্ন ছাব্বিশ, ভারতবর্ষে হোয়াইট রেভলিউশনের জনক কে? উত্তর হবে option B Verghese Kurien, option B. প্রশ্ন সাতাশ, উত্তর হবে অপশন ডি বারো হাজার টাকা। বড় প্রশ্নটা আছে তার জন্য আর পড়ছি না, উত্তর হবে অপশন ডি বারো হাজার। প্রশ্ন আঠাশ, select the best alternative of the underlined portion from among the choice given. Because Rita expected not to go to college, she is taking little interest in school. উত্তর হবে option A, she took little interest. দেখুন প্রথম যে সেন্টেন্সটাকে সেখানে এক্সপেক্টেড সিম্পল পাস্ট টেন্স আছে, তাই এখানেও সিম্পল পাস্ট টেন্স করতে হবে, she took little interest in school. প্রশ্ন উনত্রিশ, এনএসএসও পুরো কথাটি কি? উত্তর হবে option B National Sample Survey Organisations বা ন্যাশনাল স্যাম্পল সার্ভে অফিসও বলা হয়। প্রশ্ন তিরিশ, একটি থলিতে পঁচিশ পয়সা, দশ পয়সা এবং পাঁচ পয়সার মুদ্রা one is to two is to three অনুপাতে রয়েছে। যদি থলের সমগ্র মুদ্রার মূল্য তিরিশ টাকা হয় তবে ওই থলিতে পাঁচ পয়সার মূল্য কত আছে? উত্তর হবে অপশন সি দেড়শো, একশো পঞ্চাশ। প্রশ্ন একত্রিশ, সূর্য প্রধানত যে উপাদানগুলি দ্বারা সৃষ্ট সেটা হচ্ছে হাইড্রোজেন ও হিলিয়াম। উত্তর হবে অপশন এ, হাইড্রোজেন ও হিলিয়াম, অপশন এ। প্রশ্ন বত্রিশ, যদি X Y plus seven Y সমান এইটি ফোর এবং এক্স প্লাস সেভেন সমান থ্রি হয় তবে ওয়াই এর মান কত? উত্তর হবে অপশন ডি টোয়েন্টি এইট। নিম্ন বর্ণিত জায়গাগুলির মধ্যে এমন এক জায়গার নাম পছন্দ করুন যেটি অন্য থেকে আলাদা। এখানে উত্তর হবে অপশন ডি রাঁচি, কারণ কলকাতা, হলদিয়া এবং পারাদ্বীপ তিনটি জায়গাতে পোর্ট আছে, মানে বন্দর আছে, কিন্তু রাঁচিতে নেই। প্রশ্ন চোদ্দ, select the best alternative of the underlined portion from among the choices given. Sanjay asked Sanjay baked his first cake and he was thirteen years old then. উত্তর হবে option C when he was thirteen. প্রশ্ন পঁয়ত্রিশ, নিম্ন বর্ণিত কোন রোগটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয় না? উত্তর হবে ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দ্বারা সৃষ্টি হয়। প্রশ্ন ছত্রিশ, she has three children dash her husband. উত্তর হবে from her husband, option D. সাঁত্রিশ, ন্যাশনাল পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? উত্তর হবে অপশন বি হায়দ্রাবাদ। প্রশ্ন আটত্রিশ, যদি চারটি প্রদত্ত সংখ্যার গুণফল এবং গুণফল একটি ঋণাত্মক সংখ্যা হয় তবে সংখ্যা চারটি সম্বন্ধে নিচের কোন বিবৃতি সত্য? এই প্রশ্নের উত্তর হবে অপশন ডি তিনটি ঋণাত্মক এবং একটি ধনাত্মক, অপশন ডি। প্রশ্নবোধক চিহ্নিত স্থানের জন্য উপযুক্ত শব্দটি কম্পিউটার, এখানে একটা কোডিং করা আছে, কম্পিউটার ওয়ার্ডটিকে এইভাবে করা হয়েছে, ল্যাঙ্গুয়েজটা কি হবে? এখানে উত্তর হবে অপশন সি, উত্তর হবে অপশন সি। প্রশ্ন চল্লিশ, he dash living in Delhi for ten years when I went there. এখানে হবে option had been, answer C. প্রশ্নের উত্তর হবে had been, answer option is C.
প্রশ্ন একচল্লিশ, বড় প্রশ্ন, পড়ছি না। এই প্রশ্নের উত্তর হবে অপশন এ পূর্ব দিক। যাত্রা শুরুর জায়গা থেকে এখন সে কোন দিকে অবস্থান করছে? উত্তর হবে পূর্ব দিকে, option A. The antonym of absurd, উত্তর হবে rational, option C. The right answer is option C, rational. Computer পরিভাষা অনুযায়ী টিবি, টিবি মানে হচ্ছে টেরাবাইট, উত্তর হচ্ছে অপশন বি। চুয়াল্লিশ, যদি কোনো নকশাতে জিরো পয়েন্ট ফোর ইঞ্চি দূরত্বের অর্থ ছয় ফুট দূরত্বের সমান হয়, তবে ছিয়াত্তর ফুট দূরত্বে অবস্থিত দুটি অট্টালিকার দূরত্ব ওই নকশাতে কত হবে? উত্তর হবে option B five point one inch. উত্তর হবে option B five point one inch, option B. ছবি তোলার জন্য পাঁচজন বালিকা একটি বেঞ্চে এমনভাবে বসলো যাতে সীমা রিনার বাম দিকে, সীমা রানীর বাম দিকে এবং বিন্দুর ডান দিকে থাকে, মেরি যেন রানীর ডান দিকে থাকে, রীতা থাকবে রানী ও মেরির মাঝখানে, রীতার অব্যবহৃত ডান দিকে কে বসবে, মানে ঠিক ডান দিকে কে বসবে? উত্তর হবে মেরি, উত্তর হবে অপশন সি মেরি। প্রশ্ন ছেচল্লিশ, two t plus three t equal to four t plus six t minus ten হয়, তবে টি এর মান কত? উত্তর হবে দুই, অপশন হবে ডি দুই। প্রশ্ন সাতচল্লিশ, রাকেশের শ্রেণীতে তার অবস্থান উপর দিক থেকে নবম স্থানে এবং নিচের দিক থেকে আটত্রিশতম স্থানে হয়, রাকেশের শ্রেণীতে ছাত্র সংখ্যা কত? উত্তর হবে অপশন সি ছেচল্লিশ, option C. Change the voice, people once believed that the sun was a god. এই প্রশ্নের উত্তর হবে option C, it was once believed that the sun was a god, option C. নিচে লেখা কোন বিবৃতিটি কমিউনিটি পুলিশিং সম্পর্কে সেরা ব্যাখ্যা? এই প্রশ্নের উত্তর হবে অপশন এ, সামাজিক অংশগ্রহণ পদ্ধতির উন্নয়ন ও সমস্যা সমাধান সামাজিক নিযুক্তিকরণ। প্রশ্ন পঞ্চাশ, যদি কোনো সংখ্যার চারের পাঁচ অংশের তিনের চার অংশ একের দুইয়ের সমান হয় তবে সংখ্যাটি কত? উত্তর হবে পাঁচের ছয়, অপশন বি। কলকাতার হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে রাজা রামমোহন রায়, অপশন ডি। একটি পরীক্ষায় নজন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর ছিয়াশি, যদি তাদের মধ্যে চারজন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর একাশি হয় তবে বাকি পাঁচজন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর কত? উত্তর হবে অপশন সি নব্বই, নব্বই। প্রশ্ন তিপ্পান্ন, আজ সোমবার, একষট্টি দিন পরের বারটি কি হবে? একষট্টি দিন পরের বারটি হবে শনিবার, option B. Change the speech, call the first witness, said the judge. Answer হবে the judge commanded to call the first witness. Answer হবে অপশন এ। পঞ্চান্ন, কলকাতায় মেট্রো রেল পরিষেবা কবে চালু হয়? কলকাতায় মেট্রো রেল পরিষেবা চালু হয় উনিশশো চুরাশি সালে, উত্তর হবে অপশন এ, এবং এটি চালু হয় চব্বিশ অক্টোবর উনিশশো চুরাশি সালে। প্রশ্ন ছাপ্পান্ন, the synonym of indifferent is, উত্তর হবে option A neutral, option A. নিম্নলিখিত কোনটি ভারতবর্ষের প্রথম ব্যক্তি মালিকানাধীন গ্রিনফিল্ড এয়ারপোর্ট? উত্তর হবে option C Kazi Nazrul Islam airport, Durgapur, option C.
প্রশ্ন আটান্ন, তহবিল সংগ্রহের উদ্দেশ্যে, যদি পুরো প্রশ্নটা পড়ছি না, যদি পাঁচশো প্রবেশপত্র বিক্রিত হতো তবে ওই শ্রেণীর লাভ কত হবে? উত্তর হবে অপশন সি, অপশন সি তেইশশো টাকা। প্রশ্ন উনষাট, নিচের কোন চিত্রটি মাতা সেবিকা শিক্ষক নির্দেশ করে? মাতা সেবিকা শিক্ষক, এটা হচ্ছে মাতা, এটা হচ্ছে সেবিকা এবং এটা হচ্ছে শিক্ষক। কারণ মাতা একজন শিক্ষক, শিক্ষক মানে এখানে টিচার, মানে শিক্ষক শিক্ষিকা দুটোকেই বোঝা যাচ্ছে, তাই মাতা শিক্ষক শিক্ষিকা হতে পারে এবং একজন মাতা সেবিকা বা নার্সও হতে পারে, তাই এটা হবে option B. Find out the error from the underlined, choose D if the sentence is correct. উত্তর হবে option C. Excessive sugar intake can lead to addiction, obesity and to diabetes. দেখুন এখানে আগে টু দেওয়া আছে, এই টুটা আর বসবে না, তো আনসার হবে অপশন সি।
हमारे चैनल के सारे वीडियोस देखने के लिए और बहुत अच्छी तरह एग्जाम का प्रिपरेशन लेने के लिए अभी हमारे चैनल को सब्सक्राइब कर लीजिए। अगर आप फेसबुक यूज़ करते हो तो हमारे फेसबुक पेज को भी आप लाइक कर सकते हैं, जिसका नाम है RPG Exam Guide. और हमारे एंड्रॉयड ऐप्स को अगर आप डाउनलोड करना चाहते हैं तो हमारे वेबसाइट पे जाइए जो है R P G exam dot com. और इस वीडियो को लाइक और शेयर भी कर देना और अपने सुझाव कमेंट में ज़रूर बताना। तो बहुत बहुत धन्यवाद इस वीडियो को देखने के लिए। Best of luck.